অমুসলিমদের অধিকার সম্পর্কে ইসলাম কি বলে? অমুসলিমদের অধিকার বিষয়ে আমরা একবারে লাইভের শুরুতে প্রশ্ন উত্তরে বলেছি যে অন্য ধর্মাবলম্বীদের জান, মাল, জীবন এবং তাদের সম্পদ, সম্ভ্রম এগুলো সংরক্ষণ করতে হবে মুসলমানদের। বিশেষ করে মুসলমানদের সাথে অন্য ধর্মাবলম্বীদের যখন সহাবস্থান থাকে, তারা যখন একই দেশের নাগরিক হন তখন বা অন্য দেশ থেকে এসেছেন, তারা ভিসা নিয়ে এসেছেন এই দেশে, তখন তাদের জান মাল নিরাপত্তা দেওয়া মুসলমানদের কর্তব্যের মধ্যে পড়ে। কোনো মুসলমান সেখানে কোনো প্রকার ক্ষয়ক্ষতি করা তার জন্য পরিষ্কারভাবে হারাম। কোনো এই জাতীয় মুসলমানকে যদি কেউ হত্যা করেন, যিনি মুসলমান অন্য ধর্মাবলম্বী মানুষকে যদি হত্যা করেন, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না বলে হাদিস ও রয়েছে। বিধায় এই সমস্ত ক্ষেত্রে একজন মুসলিম সর্বোচ্চ তার অধিকারের উপরে সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা বলেছেন, আলা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত অন্য ধর্মাবলম্বীরা তোমাদের প্রতি কোনো অবিচার করে নাই, জুলুম করে নাই, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের প্রতি তোমরা সদাচরণ করতে আল্লাহ কিন্তু বাধা দেন না, বরং আল্লাহ ন্যায়নিষ্ঠ আচরণকারীকে ভালোবাসেন। এখান থেকে বোঝা গেল যে তাদের প্রতি আমাদের কেমন আচরণ করতে হবে। তওয়াফ ও সাই করার সময় ওযু ভেঙে গেল, করণীয় কি? তওয়াফে যদি ওযু ভেঙে যায় তাহলে দ্রুত ওযু করে এসে আপনি তওয়াফ কন্টিনিউ করবেন। আর সাইতে যদি ওযু ভেঙে যায় তাহলে সাই ওই অবস্থা করলেও আপনার উমরা হয়ে যাবে, কিন্তু সাইতে অনেক আলেমদের মতে ওযু করে করা উত্তম। আমাদের ইউটিউব চ্যানেলে একজন প্রশ্ন করেছেন, এক ছেলে সন্তান সহ আমার দ্বিতীয় বিয়ে হয়েছে, আমাদের দাম্পত্য জীবন ভালোই চলছে আলহামদুলিল্লাহ। আমার প্রশ্ন হলো, আমার ছেলে যখন বড় হবে এবং বিয়ে করবে তখন আমার স্বামী কি এই ছেলের বউকে দেখতে পারবে? খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি একজন নারী, আপনার দ্বিতীয় বিয়ে হয়েছে, প্রথম ঘরে আপনার ছেলে ছিল, আপনার প্রথম ঘরে ছেলে ছিল, সেই ছেলে যখন বড় হবে, এই ছেলে বিয়ে করার পর তার স্ত্রীকে আপনার দ্বিতীয় স্বামী দেখতে পাবেন কেন? উত্তর হলো না। কারণ হলো আপনার মেয়ে সন্তান যদি হতো তাহলে সেক্ষেত্রে সেই মেয়ে সন্তানকে আপনার দ্বিতীয় স্বামী যিনি তিনি দেখতে পারতেন, কিন্তু এই ছেলের যে স্ত্রী সেই মেয়েটা অন্য ফ্যামিলির সন্তান বিধায় তার সাথে কোনো রকম আত্মীয়তার সম্পর্ক আপনার স্বামীর নেই, যার কারণে আপনার স্বামী তাকে দেখতে পারবে না। তবে আপনার ছেলে, ওই ছেলে যেহেতু আপনার রক্তের সন্তান বিধায় আপনার সেই ছেলের আত্মীয় স্বজন যারা আছে, যারা আপনার মাহরাম হতে পারে, তাদের সাথে আপনার স্বাভাবিক দেখাশোনা তো আপনি করবেনই। খোলাসা কথা হলো যে এটা আপনার স্বামীর জন্য জায়েজ হবে না, কারণ হলো ওই মেয়েটা অন্য পরিবারের সন্তান, সে মাহরাম না। ক্ষমতার পালাবদলে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে দেশের অনেক জায়গায় লুটতরাজ চলেছে। আপনাদের মতো আলেমগণ মানুষ অধিকার বিষয়ে অনেক কথা বলেন, তারপরে মানুষের মধ্যে পরিবর্তন আসছে না কেন? এই বিষয়ে আমরা উত্তর দিয়েছি একটু আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মূল্যস্ফীতি হতো কিনা? হ্যাঁ, অবশ্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, ইন্নাল্লাহু হুয়াল মুসাইর। মূলত জিনিসপত্রের দাম বেড়ে যায়, কমে যায়, আল্লাহ তাআলা এটা নিয়ন্ত্রণ করেন। কখনো নানান পরিস্থিতি আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সেখান থেকে এগুলো বাড়ায় কমে, এগুলো মানুষের কর্মের ফল হিসাবে হয়। অনেক সময় আল্লাহ তাআলা পরীক্ষা করবার জন্য করেন। বিধায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও এটি হয়েছে, হয়নি তা না। তবে এটা কারসাজি করে যদি মানুষ করে তাহলে সে মানুষ পাপিষ্ঠ হয়, অপরাধী হয় এবং তার জন্য মানুষ আল্লাহর কাছে দায়ী হয়, গুনাহগার হয়, সেটাও আপন জায়গায় ঠিক আছে।
আমি পুলিশে চাকরি করি, আমাদের উপর নির্দেশে অন্যায় করতে হয়েছে, মানুষ এখনও আমাদের উপর সুযোগ পেলে হামলা করছে, এ বিষয়ে কিছু বলুন প্লিজ। দেখুন, আপনি পুলিশে চাকরি করছেন, আরও অনেক ভাই আছেন, তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন। আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন। যদি কোনো অন্যায় নির্দেশ উপরস্থ বস নির্দেশ করেছে, আমার দোষ কি মনে করে আপনি করেন, তাহলে আপনি আল্লাহর কাছে পাপ পাবেন না, আপনি আল্লাহর কাছে ঠিকই দোষী হবেন। তবে আমি সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা আইন নিজের হাতে তুলে না নেই। সুনির্দিষ্ট যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, তাকে আমরা মার্ক করে রাখি, বিচারের আওতায় আনার চেষ্টা করি, তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি। কিন্তু নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে। প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনার জাজমেন্টে আমি দোষী, আমার জাজমেন্টে আপনি দোষী, এভাবে সবাই যার যার মতো করে একজন আরেকজনের বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না। এজন্য আমরা আসুন, আল্লাহ তাআলা ক্ষমাশীলতাকে পছন্দ করেন, যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় ততক্ষণ আমরা ক্ষমার প্রদর্শন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা মুত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, ওয়াল আফিনা আইন্না, যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, এবং আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। এরপরে প্রশ্ন হলো, আমার মা মানত করেছেন আমাকে হাফিজা বানাবেন, কিন্তু আমাকে হাফিজা বানাতে পারছেন না, এতে মায়ের গুনাহ হবে কিনা? দেখুন, কেউ হাফিজ বা হাফিজা হোক সন্তান, এই মর্মে যদি মা বাপ মানত করেন যে আল্লাহ আমার এটা হলে আমি সন্তানকে হাফিজ বানাবো, তো যে মানত মানুষ পূরণ করতে পারে না সাধ্যের বাইরে থাকার কারণে, সেটার জন্য মানুষের গুনাহ হয় না, যেহেতু তিনি এটা পারছেন না। তবে ওলামা একরাম বলেছেন যে আমৃত্যু তাকে চেষ্টা করে যেতে হবে। আর কেউ কেউ বলেছেন যে এটার জন্য তিনি কসমের কাফারা দিয়ে দিবেন যদি তিনি মানত করে থাকেন। অবশ্য মানত বিশুদ্ধ হলে তখন কাফারা প্রযোজ্য হয়, মানত আদৌ বিশুদ্ধ কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তবে এমনিতে সাধারণত মা বাপ নিয়ত করেন যে আমি ছেলে হলে হাফিজ বানাবো, মেয়ে হয়েছে হাফিজা বানাবো, এরকম নিয়ত করেন। তো এরকম নিয়ত যদি পূরণ করতে না পারেন তার কারণে কোনো গুনাহ হবে না। সাধারণ নিয়ত এক জিনিস, আর মানত হলো যে আল্লাহ এই কাজটা হলে আমি এটা করবো শর্ত দিয়ে, এটা হলো মানত। আর এটা না হলে আপনি নিয়ত করেছেন, সাধারণত নিয়তই হয়ে থাকে, নিয়ত করে থাকলে এর জন্য কোনো গুনাহ হবে না। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। প্রশ্ন হলো, এমন কোনো জায়গা বা দেশ যেখানে কখনো হেদায়েতের বাণী পৌঁছায়নি, ওই অঞ্চলে যারা দিনহীন অবস্থায় মৃত্যুবরণ করেন তাদেরকে কিয়ামত দিবসে হিসাব কীভাবে মূল্যায়ন হবে? যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে কেউ কোনো নবী রাসূলের কোনো দাওয়াত পৌঁছায় নাই, এমন কোনো জায়গা যদি থাকে, আজকাল তো সেটা অসম্ভবের মতো, যদি জঙ্গল টঙ্গল কোথাও এরকম থাকে, তাহলে তাদের হিসাব হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার উপর তাদের বিশ্বাস ছিল না, ছিল কিনা, একত্ববাদে বিশ্বাসী ছিল কিনা তারা। কারণ আল্লাহর এই সৃষ্টি জগৎ ইটসেলফ এটা মানুষকে একত্ববাদের সাক্ষ্য দেয় এবং এটা দেখে মানুষ একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট। বিধায় এরপরও যদি সে একত্ববাদে বিশ্বাসী না হয় আল্লাহর কাছে দোষী হবে। আর অন্য কোনো বিষয় যেহেতু নবী রাসূলদের দাওয়াত যায় নাই, নামাজ রোজা কোনো বিষয়ে তাদের কোনো জিজ্ঞাসাবাদ হবে না। আমার হাজবেন্ড মারা গেছেন, তার উপর 5 লাখ টাকা ঋণ ছিল, কিন্তু পাওনাদারকে আমি চিনি না, তাকে অনুসন্ধানের পরও পাইনি, এখন আমার করণীয় কি? পাওয়ার যদি ন্যূনতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এর সওয়াব আপনি তাকে দিবেন। এটা আপনি করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করা যায় যে আল্লাহ তাআলার কাছে আপনি দায় মুক্ত হবেন।